ঢাকায় গত কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন জায়গায় জুলাই আন্দোলন নামে একটি গণ আন্দোলন চলছে, যা দেশের রাজনীতিতে নতুন ইস্যু হিসেবে আবির্ভূত হয়েছে। এই আন্দোলন নিয়ে নানা পক্ষের মতামত ও বিতর্ক দেখা দিয়েছে। আন্দোলনের সময় পুলিশের এবং অজ্ঞাত পরিচয়ের কিছু গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে বেশ কয়েকজন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের মধ্যে কয়েকজন বর্তমানে পিজি হাসপাতালের ডি ব্লকের জরুরি বিভাগে চিকিৎসাধীন রয়েছেন, আর চারজন ঢাকা মেডিকেলে ভর্তি। জুলাই আন্দোলনের সঙ্গে প্রধান রাজনৈতিক দলগুলো, বিশেষত NCP এবং বিএনপি সম্পর্কিত প্রশ্ন ও বিতর্ক উঠে এসেছে। আন্দোলনের একাংশ দাবি করছে, জুলাই আন্দোলন কোনো রাজনৈতিক দলের হাত ধরে চলছে না, এটি দেশের সাধারণ মানুষের আন্দোলন, যারা ন্যায়সঙ্গত দাবি নিয়ে এগিয়ে আসছেন। আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়েছে, জুলাই কোনো রাজনৈতিক দলের একচেটিয়া সম্পত্তি নয়, এটি দেশের সকল শ্রেণী ও ভাষার মানুষের অধিকার। তবে এই দাবির পেছনে রাজনৈতিক দলগুলোর প্রভাব ও অনুঘটক নিয়ে নানা প্রশ্ন উঠেছে। NCP সহ কিছু রাজনৈতিক সংগঠন এই আন্দোলনের সঙ্গে যুক্ত বলে আভাস পাওয়া গেলেও আন্দোলনের অন্যতম সংগঠকরা বারবার এই দাবি প্রত্যাখ্যান করেছেন। তারা বলেছেন, জুলাই আন্দোলন স্বাধীন এবং সশস্ত্র রাজনৈতিক দলগুলোর হাত থেকে দূরে। আন্দোলনের এক নেতার বক্তব্য, আমাদের অনেকেই গুরুতর আহত হয়েছেন এবং আমরা চাই আমাদের আহতদের যথাযথ চিকিৎসা এবং সুরক্ষা নিশ্চিত হোক। আন্দোলনের সময় আমাদের ওপর আক্রমণ চালানো হয়েছে, যা আমরা নিন্দা জানাই। তিনি আরও বলেন, আমরা চাই না কেউ আমাদের আন্দোলনকে রাজনৈতিক কৌশল বানিয়ে ব্যবহার করুক। এক প্রশ্নের জবাবে আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে, জুলাই আন্দোলনের সময় আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে মেলবন্ধন করি নাই। আমরা স্বাধীনভাবে আন্দোলনে নেমেছি। আমাদের দাবি স্পষ্ট। তবে কিছু পক্ষ বিভ্রান্তি সৃষ্টি করার জন্য প্রোপাগান্ডা চালাচ্ছে, যা আমাদের আন্দোলনের ক্ষতি করছে। অন্যদিকে আন্দোলনের একটি অংশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা রাজনৈতিক দলের লেজুয়া হিসেবে কাজ করছে। এই তথ্যের ভিত্তিতে তাদের ওপর রাজনৈতিক প্রভাব থাকার প্রশ্ন ওঠে। তবে আন্দোলনের পক্ষ থেকে এই অভিযোগ প্রত্যাখ্যান করা হয়েছে। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। আন্দোলনের সময় পুলিশি আক্রমণের অভিযোগ থাকলেও সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। আন্দোলনের নেতারা পুলিশ সংস্কার না হওয়ায় এবং পুলিশের পক্ষ থেকে অবাঞ্ছিত আক্রমণের কারণেই পরিস্থিতি উত্তপ্ত হয়েছে বলে দাবি করেছেন। অন্যদিকে মিডিয়ায় কিছু প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে আন্দোলনের অংশগ্রহণকারীদের সংখ্যা ও দাবিকে অবমূল্যায়ন করার চেষ্টা করা হয়েছে। আন্দোলনের পক্ষ থেকে এসব প্রতিবেদনকে বিভ্রান্তিমূলক এবং ভুল তথ্য হিসেবে আখ্যায়িত করা হয়েছে। জুলাই আন্দোলন বর্তমানে একটি স্পর্শকাতর ইস্যুতে পরিণত হয়েছে। সাধারণ জনগণের ন্যায়সঙ্গত দাবি ও রাজনৈতিক দলগুলোর ইস্যু একসঙ্গে জড়িয়ে যাওয়ায় পরিস্থিতি জটিল রূপ নিয়েছে। আন্দোলনকারীদের পক্ষ থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা দেওয়ার প্রস্তুতি চলছে, যেগুলো তাদের আহতদের চিকিৎসার পর স্পষ্ট হবে।
এই আন্দোলনের ভবিষ্যৎ ও এর প্রভাব দেশের রাজনীতিতে কেমন হবে তা এখনও স্পষ্ট নয়। তবে যতদূর দেখা যাচ্ছে, এটা একটি বৃহৎ জনগণের স্বতঃস্ফূর্ত সামাজিক আন্দোলন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা চালাচ্ছে, যেখানে রাজনৈতিক দলগুলির প্রভাব ও কৌশলকেও একটি পরীক্ষার মুখোমুখি হতে হচ্ছে।